সাভারে কাউন্দিয়ায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদকের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আয় আল্লাহ, জনাব তারেকুর রহমানকেও তুমি শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব ফরমাও।
সাভার উপজেলা কাউন্দিয়ায় ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী বিএনপি নেতা আলহাজ আব্দুল হাই দেওয়ান এর উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া, মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বাইশ রমজানে কাউন্দিয়া ইউনিয়নের সিঙ্গাসার দেওয়ানপাড়া মাঠ প্রাঙ্গণে এ দোয়া ও ইফতারের আয়োজন করা হয়। ইফতার ও দোয়া মাহফিলে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ কফিল উদ্দিন। দোয়া মাহফিলে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ মোহাম্মদ আমজাদ হোসেন। দোয়া অনুষ্ঠানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়। পরে অন্তত বারোশত রোজাদার মুসল্লিকে ইফতার করানোর আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন,
আমাদের দলীয় অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা কথা বলেছে যে রাজনীতি করতে হলে রাজনীতি করে মানুষের ধারে ধারে যেতে হবে, মানুষের পাশে থাকতে হবে, গরিব দুঃখী বেহাতি বেহানতি মানুষের পাশে থাকতে হবে। এখন আমি উপজেলার চেয়ারম্যান হইয়া আমি আমার অফিসে বইয়া এসি ঘরে বসে রইলাম, আর আপনারা সারা জীবন খালি ঘুরে বেড়াইবেন, আমি আপনাদের কাছে আসবো না, এইটা রাজনীতি হইতে পারে না। রাজনীতি করতে হলে মানুষের ধারে ধারে যেতে হবে, মানুষের অন্তরে যেতে হবে। আমি যখন উপজেলা ইলেকশন করেছি, পুরা সাভারে আমার কোনো ফেস্টুন ব্যানার ছিল না। তা আমাকে একদিন আমজাদ বলে যে ভাই আমাদের যত পোস্টার সব ছিঁড়ে ফেলতেছে। তা আমি বললাম যে পোস্টার তো দেওয়ালে থাকবে, যদি সত্যিকারে যদি মানুষের ভালোবাসা থাকে, সত্যিকারে যদি মানুষ আমাকে ভালোবাসে, তাহলে মানুষের অন্তর যদি আমি থাকতে পারি, প্রচুর ভোটে আমাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমাকে দ্বিগুণ ভোটে নির্বাচিত করেছে। এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের পাশে আমি ছিলাম, আছি এবং আগামীতে থাকবো।
আমি একটা কথা বলেছি যে এই কাউন্দিয়াকে আমি সিঙ্গাপুর বানাবো। আমি আল্লাহর রহমতে আমিন বাজার কাউন্দিয়া এই দুইটা মালয়েশিয়া এবং সিঙ্গাপুর হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সাহায্য সহযোগিতা চাই আমি। এখানে করিম ভাই সাহেব আছে, ব্রিজের কাজ তো মোটামুটি চাইবে আসছে। ব্রিজের জন্য উনি অত্যন্ত পরিশ্রম করছে, নিজের পকেট টাকা দিচ্ছে, আমার কাছ থেকে এক লাখ টাকা নিয়ে আবার দিয়ে দিয়েছে। আমি এটা কোনোদিন ভুলবো না। উনি কি কোন দল করে কি করে আমি এটা দেখবো না। উনি সমাজের মানুষের কাজ করে কিনা, সমাজের মানুষকে ভালোবাসে কিনা, সেইটাই আমি দেখবো। আমি এখানে শুধু বিএনপির জন্য আসি নাই, সারা জাতির মানুষের জন্য আসছি, গরিব মানুষের জন্য আসছি। আসার পরে আমি আমার দল করে, আমার দলের লোক থাকবেই, আমার দলের কথা আমি বলবোই, কিন্তু আমি সবার জন্য আমি এখানে এসেছি। যাই হোক, আমি এই বক্তব্য দীর্ঘত করবো না। ইফতারের সময় আমি আপনাদের কোনো ডিস্টার্ব করবো না। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আপনাদের জন্য যেখানে যাওয়ার, যেখানে যা করার সব কিছু আমি আল্লাহর রহমতে করবো ইনশাআল্লাহ। এটা আমার কথা। আমি বলেছি ঈদের পরে, আমি সবসময় বলি, ঈদের পরে এই কাউন্সিলের শিক্ষিত সমাজ যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে এই পাঁচশো লোকের চাকরির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আর এই কাউন্সিলের একটা স্কুল আছে, আগে স্কুল কিভাবে পরিচালিত হয় আমি জানি না। এই স্কুল শিক্ষিত সমাজ দিয়ে, শিক্ষিত ছেলেমেয়ে নিয়ে স্কুল পরিচালনা হবে, এটা আমি ইনশাআল্লাহ আপনার কথা দিচ্ছি। যত শিক্ষিত ছেলে আছে সব এই কাউন্দিয়া স্কুলের প্রতি নজর রাখবেন। কাউন্দিয়া স্কুলের ছেলেমেয়েরা যে লেখাপড়ার উন্নয়ন হয়, ভালো শিক্ষিত হয়, ভালো ছাত্র হয়, ভালোভাবে লেখাপড়া করতে পারে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন।